मेरे महबूब, ओ मेरे हमसफर, तुझको क्या पता है, तुझे क्या खबर, एहसान कितने तेरे हैं मुझ पर, रब पे यकीन है जितना उतना है तुझ पर। मेरे महबूब, मेरा सनम आ रहा है, हम तो मर ही चुके थे, फिर जन्म आ रहा है। তো চলো, একটা গান দিয়ে শুরু করলাম। আজকের এই গানটা চিন্টুর বাবার জন্য। কালকে রাত্রেবেলায় একটা আমি স্বপ্ন দেখেছিলাম, যেটাকে বলে দুঃস্বপ্ন, ভয় পেয়ে গেছিলাম, জানো তো। কি স্বপ্নটা দেখেছিলাম? আমাদের স্বামী স্ত্রী, মানে আমাদের রাম সীতার মাঝখানে হঠাৎ করে একটা শূর্পণখা এসে হাজির হয়েছিল। তো যাক, আমার লক্ষণ নেই, কিন্তু আমার লবকুশ আছে। সেই লবকুশ স্বপ্নের মধ্যে এসে একজন নাক কাটলো, একজন কান কাটলো, কান কেটে বাইরে করে দিয়েছে। ব্যাস, একদম দুশ্চিন্তা দূর হয়ে গেছে। কেউ মানে স্বপ্নে কেন, কোনো দিনই আমাদের মাঝে কেউ আসতে পারবে না। এটা হচ্ছে সাত জনমের বন্ধন, এতটাই বিশ্বাস আছে। তো চলো, এইটাই বলে শুরু করলাম, এত সুন্দর একটা গান দিয়ে শুরু করলাম। রান্না বান্না করবো, দিদি ফোন করেছিল, তো দিদিকে বললাম যে দিদি দাঁড়া, আমার ব্লগ শুরু করা হয়নি, আগে আমি ব্লগটা শুরু করি, তারপর তোকে আমি ফোন করছি। তো এখনই আমি আবার একটুখানি কথা বলে নিই, একটু কি রান্না হবে দেখিয়ে নিই, তারপর রান্নাতে চলে যাব। কারণ 11:30 বেজে গেছে, চিন্টু যাচ্ছে কলেজ এখন, তারপর আমি বসে একটুখানি ফোন দেখছি, তারপর রিলস বানাচ্ছি, এই করে করে আমার দেরি হয়ে যাচ্ছে। কারণ এসে তো আর খাবার খেয়ে নিয়ে যে কলেজ যাবে সেটা তো ইয়ে নেই, এসে স্নান করবে, খাবে, খেয়ে নিয়ে রেস্ট করবে। ওই জন্য আমারও একটু ঢিলামি শুরু হয়ে গেছে। তো চলো আজকে ব্লগটা আগে শুরু করি। Hi friends, good morning. আজ হচ্ছে 12 তারিখ বুধবার, আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর এখন আমি রান্না বান্না করব। আর রান্না বান্না কি করব চলো একবার দেখিয়ে দিই। আজকে বানাবো চিচিঙ্গা, পেঁয়াজ দিয়ে ভাজা করব। আর এইদিকে একটুখানি শাক আছে, শাকটা বানাবো, পুঙ্কা শাক। আর পনির বানাবো। পনিরটা পুরো বরফ হয়ে আছে, পনিরটা একটু ভিজাতে হবে, ভিজিয়ে দিই। চিচিঙ্গেগুলো কাটবো, চিচিঙ্গেগুলো বীজ হয়ে গেছে এত। একটু পেঁয়াজ দিয়ে ভাজা করবো। এটাতে যদি একটু ছোটো মাছ দেওয়া যেত না, দারুণ হতো। আমি দীপাদির কাছে খেয়েছি এরকম ছোট মাছ দিয়ে চিচিঙ্গে রান্না। ও, আরেকটা কথা বলাই হয়নি, আমাদের গাছে কত আম হয়েছে। চিন্টু বাবা আমাকে আজকে একটুখানি ভিডিও করে পাঠিয়েছে, যেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো দেখে নাও।
গুড মর্নিং ফ্রেন্ডস, আজ পুরোনো বাড়ির ওই দুটো আম গাছেরই আম পাড়া করালাম। বিকাশ এসেছিলো সকাল সকাল, এই যে এই আমগুলো দু ঝুড়ি আম হয়েছে, আর তার সাথে কিছু আম ফেটে গেছে, সেগুলো আলাদা করলাম, এগুলো সব ফেটে গেছে।
পাঁচ ফোড়ন, আর এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর চিচিঙ্গা কেটে নিয়েছি। শাক পাওয়াই যায় না রাত্রেবেলায় গেলে, সকাল দিকে যদিও পাওয়া যায়, আর এখন তো আমার সকালে বাজার বেরোনো হয় না। অনেক দিন পর শাক আনলাম। শাক কাটার উপরে খেতে ভালো লাগে, আর আমি তো শাক কাটতেই পারি না কুচি কুচি করে, একটু কুচি কুচি করে করলে ভালো। আর এই সপ্তাহে চিকেন টিকেনও আনা হয়নি। চিন্টু বললো মা চিকেন এই সপ্তাহে খাবো না, থাক, ইয়ে করো পনির নিয়ে যায়। আর এখন পনিরটা করে দেবে, আর কখনো যদি মনে হয় তখন চিকেন আনা করিয়ে নেবো। ঠিক আছে। রান্নাবান্না কমপ্লিট আজকার মতন। পনির আলু দিয়ে পাতলা করে ঝোল করলাম, এইখানে আছে চিচিঙ্গে ভাজা, আর এখানে আছে শাক ভাজা। রান্না বান্না সেরে ঘরটা মুছে নিলাম, এখনও রান্নাঘর পরিষ্কার হয়নি। এই যে রান্নাঘরের অবস্থা এই হয়ে আছে, রান্নাঘরটা পরিষ্কার করব। তার আগে একটুখানি কাপড়গুলো কাচতে বসিয়ে দিই। আজকে কাপড় কাচা হয়, প্রথমে ভেবেছিলাম কাচবো না, কিন্তু ওই একই প্রবলেম, চিন্টুর অ্যাফ্রনটা আছে, না কেচে দিলে কালকে। মাঝে মাঝে শূর্পণখার এন্ট্রি কিন্তু দরকার আছে। কালকে শূর্পণখার স্বপ্নটা আমার বৃথা যায়নি, স্বপ্নটাতে আমার এত বড় একটা মঙ্গল হলো যে কিছু বলার না। নিশ্চয়ই স্বপ্নটা দেখলাম বলেই আমার মনে হচ্ছে যে এত বড় একটা আমার মানে জীবনে মিরাক্কেল ঘটলো যেটা বলে। আর তোমরাও যদি শোনো, তোমরাও খুশিতে কেউ কেউ তো একদম আত্মহারা হয়ে যাবে, আর কেউ কেউ জ্বলে পড়ে ছাই হয়ে যাবে। খুশির খবরটা শুনতে চাও তোমরা? বলবো? তবে দিল থামকে ব্যাঠো। আজকে আমার সাথে আমার ছোট বোনের কথা হয়েছে। আজ বিগত 1 বছর পরে এই ব্যাঙ্গালোর থেকে ওর সাথে আমার সম্পর্ক শেষ হয়েছিল, আর আজকের থেকে এই ব্যাঙ্গালোর থেকেই আবার ওর সঙ্গে আমার সম্পর্ক জুড়ে গেল। তবে সত্যি আমার মনে হচ্ছে জীবনে কিছু কিছু খারাপ জিনিসও একটা ভালো জিনিস নিয়ে আসে, যেটা নিয়ে এলো। এমনকি আমি নেমন্তন্নও পেলাম জন্মদিনের, ছোট বোনের মেয়ের জন্মদিন সামনে 4 তারিখে জুলাই মাসে আমাকে নেমন্তন্ন করলো, কিন্তু আমি তো যেতে পারবো না, আমি তো ব্যাঙ্গালোরে আছি, চিন্টুর পরীক্ষা হতে হতে দেরি হয়ে যাবে। রিন্টু আর রিন্টুর বাবা অবশ্যই যাবে।
কত বড় সুখবর বলো, যারা আমাকে ভালোবাসো, যারা আমার ফ্যামিলিকে ভালোবাসো, যারা আমাদের বোনদেরকে ভালোবাসো, আমরা আবার তিন বোন এক হয়ে গেলাম, তোমাদের কতটা খুশি হলো বলো সত্যি সত্যি। আর আমাদের বোনে বোনের সম্পর্ক নষ্ট করার পিছনে অনেক লোকের হাত ছিল। আজকে সমস্ত খোলাখুলি হয়ে গেল। যাদেরকে সব থেকে নিজের কাছের মানুষ মনে করতাম, তারাই ছিল আমাদের সব থেকে বড় শত্রু। কত কি যে বলেছে তার নাই কোনো ঠিক। যাক গে, যা হয় ভালোর জন্য হয়, তাই না? আজকে কেউ গেছে বলে কেউ আবার ফিরে এলো আবার জীবনে। কি লাইফ, কি লাইফ, সত্যি মানুষের জীবনটা পুরো একটা সিনেমা সত্যি। কালকে যদি শূর্পণখা মনে হচ্ছে আমাদের জীবনে বরদান হয়ে এসছে। শূর্পণখা যে আমাদের জন্য অভিশাপ নয় বরদান, সেটাও তোমরা কিন্তু ইয়ে করবে, মানবে। কারণ কোনোদিন যদি শূর্পণখার নাক কাটা কান কাটা যদি স্বপ্ন দেখো, জানবে তোমাদের কিছু খুশির খবর পেতে চলেছো। আরেকটা স্বপ্নের কথা বলবো, আজ থেকে 1-1.5 মাস আগে হবে হয়তো, আমি একটা স্বপ্নের কথা বলেছিলাম যে আমি একটা ভোরবেলায় উঠে স্বপ্ন দেখলাম, স্বপ্নটা দেখে এত কাঁদলাম এত কাঁদলাম যে কিছু বলার না। কি স্বপ্ন দেখেছিলাম সেটা তোমাদের আজকে বলবো, কারণ আমার ওই স্বপ্নটা সত্যি হয়ে গেল। তো সেই স্বপ্নটা আমি দেখেছিলাম, বলেছিলাম তোমাদেরকে, পুরো মনে হচ্ছে যেন রিয়াল আমি দেখছি। এই স্বপ্নটাই দেখেছিলাম যে আমার ছোট বোনের সাথে আমার প্রথম দেখা হলো সেই দিনকে, যেদিনকে আমার ছোট বোনের মেয়ের জন্মদিন। ও আমাকে নেমন্তন্ন করতে এসছে, আর দু বোনের দেখা হয়েছে, হাউমাউ করে দুজন আমরা কেঁদে যাচ্ছি কেঁদে যাচ্ছি, কিন্তু কেউ কারোর সাথে কোনো কথা বলতে পারছি না। বাচ্চাটা এসে এসে খালি মুখটাকে আমার ছুটছে, ইয়ে করছে, কথা বলতে পারছে না। তো ঠিক ওই স্বপ্নটাই আমার আজকে সত্যি হলো। আজকে ছোট বোন যখন আমাকে বলছে যে তোমা কি বলে আমার মেয়ের জন্মদিন 4 তারিখে, তোরা আসবি সবাই মিলে, না এলে খুব রাগ করব। মানে কোথাও না কোথাও আমি তখন ওই স্বপ্নতে চলে গেছি। আমি ভাবছি এটাও কি হয়, আমার রিয়েল স্বপ্নটা দেখা এখনো আমার চোখে ভাসছে। সেদিন যেভাবে আমি দেখেছিলাম ওই স্বপ্নটা, আমরা যেভাবে কেঁদেছি আজকেও সেইভাবে কেঁদেছি দু বোন। সত্যি আমার লাইফে প্রথম এরকম একটা স্বপ্ন সত্যি হলো। জানি না, নিজেকে ভাবি যে আমি কোনোদিন খারাপ কাজ করিনি তো, মানুষ আমার সঙ্গে খারাপ করতেই পারে না, আর আজকে সেটা প্রুফ হয়ে গেল।
শোনা
কি হলো, কালকার কিছু ইয়ে হলো
শোনা, এক্সাম হলো আজকে, মডেল এক্সাম, বিওপি।
না? না, ওই কালকার ব্যাপারটা নিয়ে
কালকের ব্যাপারটা নিয়ে কিছু হয়নি,
কম্পেনসেশন দেবে না?
কথাবার্তা হয়নি।
তুই কালকে বাবাকে ফোন করে কি বলেছিস? মারবো না, আমি একসাথেই যাবো, আলাদা যাবো না। যে মাকে নিয়ে যাও তুমি এসে।
ছেলের আবদার, মা খাইয়ে দাও, তাই বললাম একটু ওকে খাইয়ে দিই তারপর খাবো। 3:45 বাজছে,
তুমি খেয়েছো?
3:45 বাজছে, আমি এখনো খাইনি, তোকে আগে খাওয়া তারপর খাবো, এগুলো মনে রাখ।
চাদরগুলো সব ছিঁড়ে গেল। এবারে আবার গেলে যখন চিন্টু আসবে তখন আবার দুটো চাদর পাঠিয়ে দিতে হবে। আর চিন্টু ঘুমাচ্ছে এখনো। বেটা ওঠ, 7:45 বেজে গেল। বাবাই ওঠ, 7:45। খাওয়া একটুখানি চা, একদিন দুদিন খাওয়ালি তারপর আর চা খাওয়াচ্ছিস না, কুড়ে হয়ে গেলি। বল, এত সুন্দর চা বানাতে শিখেছিস, একটু চা খাওয়া। ফ্যানটা বন্ধ করে। একটা কেন? ভেল মুড়ি, সেদিনকে বাজার গিয়েছে তখন ভেল মুড়ি নিয়ে এসছে। উফ, চায়ের কি কালার, দারুণ। দেখি টেস্টটা কেমন হয়েছে।
হ্যাঁ দেখ ওই ফ্রিজের মাথায়।
কি স্বাদ চায়। আমি চা বানাতে ভুলে গেছি এখন। আগে আমি এত সুন্দর চা বানাতাম, এখন চিন্টু তুই এই চা যদি একবার তোর বাবাকে খাওয়াস, কোনো কথা হবে না, তোর বাবা তোকে একটা চায়ের দোকান খুলে দেবে, আর ব্যাঙ্গালোর পাঠাবো না, বলবে বাবা তুই এখানে চায়ের দোকান কর, অনেক লাভ হবে।
গজব।
খেয়ে দেখ, নিজে খেয়ে দেখ চাটা কেমন বানিয়েছিস, পুরো একদম পারফেক্ট। তমা দত্তর বেটা হয়ে গেছিস তুই। আমার চায়ের হাতটা তোর চলে গেছে। তবে আমি কোনোদিন আদা এলাচ এইসব দিই না, কিন্তু তুই দিয়ে ভালো বানিয়েছিস।
আজকে শাকটা খুব সুন্দর হয়েছিল বল, অনেকদিন পর শাক খেলাম, এত ভালো লাগলো না।
হুম।
শাক দিয়ে অর্ধেক ভাত খেয়ে নিয়েছে। পনির আমি খাইনি, চিচিঙ্গা ভাজা শাক।
আজকে আমাদের রূপনারায়ণপুরে যা বৃষ্টি হয়েছে না, চিন্টুর বাবা আমাকে ভিডিও পাঠালো, আমি দেখলাম, ওহ মনটা পুরো শান্তি হয়ে গেল। আমার দিদিটা খুব কষ্ট পাচ্ছিল। আমাদের ঘরে তাও তো এসি আছে, অসুবিধা নেই, কিন্তু দিদির খুব গরমে কষ্ট হচ্ছিল। দিদিকে ফোন করলেই দিদি যেটা আগে কথাটা বলছে সেটা হচ্ছে খুব গরম তোমা, আর পারছি না, এত গরম, ঘেমে যাচ্ছি পুরো, কাজ করতে পারছি না।
চা খাওয়া হয়ে গেল, ওইদিকে বাসনও ধুয়ে নিলাম, চিন্টু একটু পড়তে বসলো আর আমি চলে এলাম একটুখানি তোমাদের সঙ্গে গল্প করতে। সেদিন যতটা বলেছি তারপর থেকে একটুখানি বলি, তারপর ব্লগটা শেষ করবো। রাতে আর সেরকম কিছু রান্না করার নেই, পনিরের তরকারি আছে, চিচিঙ্গা ভাজা আছে, যদি ভাত খাই ভাত খাবে, যদি বলে পরোটা খাবো পরোটা ভেজে দেবো।
তো চলো গল্পটা আবার কন্টিনিউ করি। তা আমার বিয়ে তো হয়ে গেল 4ই ফেব্রুয়ারি 2002-এ। আজকে আমি 22 বছর কাটিয়ে ফেলেছি, না 23 বছর কে জানে, ঠিক বলতে পারছি না, 23 বছরই হবে মনে হয়। তো এতগুলো দিন পুরো happy happy কাটিয়ে ফেললাম। তো আমার বিয়ের 2 বছর পর দাদার বিয়ে হলো, দাদার বউ এলো, আর এইখান থেকে আমাদের শুরু হয়ে গেল আবার ঘরে আমাদের ঢুকে গেল একটা অশান্তি। তোমরা হয়তো বলবে বউকে দেখতে পারে না, বলি কিছু ঘটনা তোমরা বুঝতে পারবে। প্রথম থেকেই আমাদের বন্ডিং নেই। প্রথম প্রথম তো একটা বন্ডিং থাকে, ননদ বৌদি বলো, শাশুড়ি বৌমা বলো, আমাদের বন্ডিংটা প্রথম থেকেই নেই। বিয়ে করে ঢুকেছে, ঢুকে নিয়েই প্রথম যেটা হলো নতুন বউয়ের কীর্তিকলাপ, আমরা যে শাড়ি নেল পালিশ সে একটা সুটকেসে ভরে যেটা যায়, দেখো আমরা ব্র্যান্ডেড কোনোদিন ইউজ করিনি, বাবার বাড়িতে থাকতে আমরা জানতামই না ব্র্যান্ডেড জিনিসটা কি, আমরা কোনোদিন ইউজ করিনি। তা আমরা অত ব্র্যান্ডেড কিনিও নি, এই ল্যাকমের কিনতে হবে আমি নামই জানতাম না, এগুলো সব বিয়ের পরে জানলাম। আমরা বাবার টাকা পয়সা থাকলেও আমরা মানে খুব যে বাবা আমাদেরকে একদম মাথায় তুলে রেখেছিল, একদম শপিং মল থেকে শপিং করতাম সেই সব ছিল না। আমরা সেই পাড়ার দোকান থেকে জামা কিনে দিত বাবা, আর ওই পাড়ার দোকান থেকেই নেল পালিশ, কখনো হয়তো কানের হ্যান ত্যান এইসবগুলো করে দিয়েছিল। ওই বরাবর আমাদের কানে বাবা সোনার কানের করে দিয়েছিল, সোনার কানেরই পরি থেকে গিয়ে আজকে একটা কানের, কালকে একটা নাকের, পরশু দিনকে, এইসব আমরা করিনি কোনোদিন। আমার বাবা আমাদেরকে একটা মানে নিয়ম শৃঙ্খলার মধ্যে মানুষ করেছে। কারণ মা বাবা বলতো তোরা মেয়ে, আর কোথায় গিয়ে তোদের বিয়ে হবে সেখানে তোদেরকে মানিয়ে নিতে হবে। আজকে আমি তোদেরকে বিরাট হাইফাই করে মানুষ করব, তারপর হয়তো এমন একটা জায়গায় পড়বি গিয়ে যে যেখানে হয়তো থাকতে পারবি না। ওই জন্য বাবা আমাদেরকে খুব নর্মালভাবে মানুষ করেছে, কোনো কিছুর অভাব পায়নি। সে ছোটোবেলার থেকেই সোনার কানের, সোনার নাকের, তারপর কি বলে খাওয়া দাওয়া, মাছ মাংস ডিম এইসবের কোনোদিনও অভাব পায়নি। সময়ে সমস্ত কিছু, পড়াশোনা সমস্ত কিছু হয়েছে। হ্যাঁ, মানে যেভাবে একটা মিডিল ক্লাস ফ্যামিলি যেভাবে ইয়ে হয় সেইভাবেই আমরা মানুষ হয়েছি। হ্যাঁ, দাদার একটু স্বাধীনতা বেশি ছিল, যেহেতু একটাই ছেলে, আদরের ছেলে, হ্যাঁ, দাদার স্বাধীনতা ভালো ছিল। দাদা যদি যা বলতো সেটা বাবা শুনতো, ছিল এককালে। বাবা পরবর্তীকালে আরো বেশি করে বুঝে গেছে যে মেয়েরা আমার জন্য কি। তো আমাদের ফ্যামিলিটা এইটাই, আমাদের ফ্যামিলিতে সবসময় ছেলেকে সাপোর্ট করে গেছে, মেয়েদেরকে কোনোদিন সাপোর্ট করেনি। শুধু আমার ক্ষেত্রে বলবো না বা আমাদের ক্ষেত্রে বলবো না, সবার। আমাদের বাপের বাড়ি আমার কাকারাও পাঁচজন আছে, মেজো কাকুর একটাই মেয়ে, ওর ছেলে নেই। আর বাকি সবাই সবসময় নিজের ছেলেদেরকে সাপোর্ট করে গেছে, মেয়েদেরকে সাপোর্ট করেনি। এটা আমার বলতে কোনো রকম বাধা নেই, এখনো পর্যন্ত মেয়েদেরকে সাপোর্ট করেনি। কিন্তু আমার বাবা লাস্টের দিকে এসে আমাদেরকেই মেনে নিয়েছিল যেগুলোই আমার ছেলে, ছেলেকে ছেলের মতো মানুষ করো, কোনো লাভ হয়নি। তো যাক, এলো, এসে নিয়ে যেই আমরা ব্যাগটা ওদেরকে তত্ত্বে দিয়েছিলাম, সেই ব্যাগটা এসে ও সবার সামনে ঘুরিয়ে দিল। এক ঘর লোক, ও এইসব জিনিস ব্যবহার করে না, বেনারসি শাড়ির থেকে আরম্ভ করে নিজের বিয়ের বেনারসিটাও তো মানুষ নিজের কাছে রাখে, সে যেমনই হোক। ও ওই বেনারসি ওর পছন্দ না, ও বেনারসি শুদ্ধা দিয়ে দিল আমাদেরকে, আর সুটকেস শুদ্ধ দিয়ে দিল, কারণ ও ব্র্যান্ডেড জিনিস ইউজ করে। বুঝে গেলাম যে এই ননদ বৌদি যে একটা রিলেশন, সেটা ওনার পছন্দ না। এক ঘর লোক কোথায় ননদ বৌদি বসে একটু ইয়ার্কি করবে, দুটো দিনই তো, তারপর তো যে যার সব বাড়ি চলে যাবে, আর তো না। কিন্তু না, ও সিধা চলে গেল দাদার রুমে। ও দাদার রুমেই সারাদিন থাকলো, ঘুমালো, ইয়ে করলো, মানে কোনো ইয়ে নেই যে এত লোক কি করে বলবে। আমরা যেমন বিয়ের পরে আমরা থাকতাম অন্য ঘরে, তারপর আমাদের যখন বৌভাত হয়ে গেল তখন আমরা আমাদের স্বামীদের সঙ্গে কথা বললাম, কিন্তু ওর কি ছিল আমাদেরকে পাত্তাই দিল না, একদম গট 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 করে দাদার রুম উপরে ছিল, ও চলে গেল, একদম সুন্দরভাবে ওখানে থেকে গেল। বিয়ের পরের দিনে নাইটি পরা শুরু হয়ে গেল। বললাম যে ঘরে লোকজন আসছে, এখন অন্তত দুটো দিন শাড়ি পরো, লোকে কি বলবে যে এদের বউটা কেমন হয়েছে। বাবা, তখন আমার দাদা এসে নিয়ে সাপোর্ট করলো, এই কে কি বলছিস, আমার বউকে কেউ কিচ্ছু বলবি না। হ্যাঁ ঠিক আছে চলো বলবো না, আমরা আর কদিন, আমি দুদিন গেছি বিয়েতে, আমি তো আবার নিজের শ্বশুর বাড়ি চলে যাবো। তো এই ছিল আমাদের প্রথম থেকে একটা এইভাবেই শান্তি, কখনো অশান্তি, এর মধ্যে দিয়ে দিনগুলো কাটতে থাকে। তার কিছু মাস পরে চিন্টু হয়, তার কিছু মাস পরে টুকাই হয়, তারপর টুকাই হওয়ার পর টুকাই হচ্ছে আমার ভাইপো, টুকাই নামটা আমারই দেওয়া। ঘরে অনেকগুলো বাচ্চা আছে জানো আমাদের ফ্যামিলিতে, আমার দেওয়া নাম, হয়তো তাদের সঙ্গে সম্পর্ক থাকবে না, তারা হয়তো আমাকে পিসি বা মাসি হিসাবে জানবে না, কিন্তু আমার দেওয়া নামগুলো কিন্তু তাদের থেকে যাবে চিরকাল। হয়তো একটা কথা হবে যে তোর নামটা ও দিয়েছিল। তো যাক, ভাইপোর নামটাও আমারই দেওয়া টুকাই। আর ভাইপো হওয়ার পরে আবার আমাদের ঘরে একটুখানি একটা আনন্দের পরিবেশ আসে, যে বাবা মারও বেশ অনেকটা গর্ব, আমার নাতি হয়েছে, আমাদেরও বাবা আমাদের ভাইপো হয়েছে। সেজ বোন আর ছোট বোন তো বেশিরভাগ সময়টা ওকে নিয়েই কাটাতো। সেজ বোন সকালবেলায় ভোরবেলায় উঠতো 5টার সময়, ওর কাজ ছিল প্রচুর, অত বড় ঘর, 7খানা রুম, মোছা ঝাড় দেওয়া সব কিছু ওর দায়িত্বে ছিল। বাবা মা জামা কাপড় কাচা, প্রত্যেকটা ঘরে একটা করে খাট, তার বিছানা চাদর থেকে আরম্ভ করে মানে ঘর একদম ওই সেজ বোন আমার টিপটপ করে রাখতো। তো ওই করতেই ও সারাদিনটা চলে যেত, ভাত খেতে খেতেই ও 3:30 4টে বাজতো। তারপরে যতটুকু সময় থাকতো ঘুমাতো না, ও ওই ভাইপোকে নিয়ে বসে থাকতো। দাদা দিকে বলতো যা তোরা রেস্ট কর, আমি একে নিয়ে বসে আছি।
আর ছোট বোনেরও সেই সকাল থেকে উঠে রান্নার কাজে লাগতো, বৌদির সেরকম কিছুই কাজ ছিল না। বৌদি ঘুম থেকে উঠতো, দাদার একটা জামা, একটা লুঙ্গি, নিজের একটা নাইটি, আর হয়তো ভাইফোঁটার একটা জামা প্যান্ট, এইটাই ওকে কাচতে হতো। তো ওই কাঁচা একটু মাকে, হয়তো মা রান্না করছে, সেখানে হয়তো মাকে একটুখানি কখনো আদা ছুলে দিল, কখনো সবজি টবজি কাটতো না। মায়ের আবার সবজি কাটা ফুচকির ছাড়া কারো পছন্দ হতো না, মানে আমার ছোটো বোন, ওর সবজি কাটাই সব থেকে মানে ভালো লাগতো মায়ের। তো ওই জন্য সবজি টবজি সব কেটে দিত। হয়তো মায়ের লাস্টে হয়তো একটা সবজিতে মশলা কম পড়েছে, তখন হয়তো বৌদিকে বললো যে একটা আদা ছুলে দাও। বৌদির এইরকম কাজ ছিল, ও সংসারের দায়িত্ব বৌদিকে দেওয়া হয়নি। হ্যাঁ, সকালের টিফিনটা বৌদি করতো। তো যাক, এইভাবেই চলছিল। আর ছোট বাড়ির জন্য যে রান্নাটা হতো সেটা মা করতো ঝাল দিয়ে, আবার ভাইপো যেটা খাবে সেটা আবার আমার ছোট বোন করে দিত। এই পটল ভাজা, এই ডাল, এই হ্যান ত্যান সব কিছু ওটা আবার আলাদা করে আমার ছোট বোন করে দিত, এগুলো ওর দায়িত্বে ছিল। তো যাক, এইভাবেই দিনগুলো ভালোই কাটতে থাকে। তারপর সেজো বোনের বিয়ে হয়, সেজো বোনের বিয়ে 6 মাসের মধ্যে সেজো বোনের ডিভোর্স হয়ে যায়। তারপর থেকে নতুন একটা অশান্তি শুরু হয় ঘরে। ডিভোর্সি ননদ থাকলে যা হয় আর কি, আরও চরম অশান্তি শুরু হয়। শুধুমাত্র সেই অশান্তির জের সেজো বোনের উপরে পড়ে না, ছোট বোনের উপরেও পড়তে থাকে। লাস্টে ঠিক করলাম সেজো বোনের তো কপালটা খারাপ, ও তো চলে এলো, থাক ছোট বোনকে ওখান থেকে বার করতে হবে। নিয়ে ছেলে দেখা হলো, ওই সুজিতকে আমি দেখে দিলাম, আর ওই এক দেখা এক পছন্দ, ছোট বোনের জীবনটা বাঁচলো, বিয়ে হয়ে চলে এলো। যতদূর সম্ভব আমার সেজো বোনের বিয়ে হয় 2007-এ, আর ছোট বোনের বিয়ে হয় 2009-এ। এইভাবে কাটতে থাকে। এবারে সেজো বোন ঘরে থাকাতে আস্তে আস্তে ছোট বোনের তো বিয়ে হয়ে যায়, তারপর সেজো বোন থাকাতে আস্তে আস্তে অশান্তি চরম লেভেলে একটা সময় পৌঁছায়। তারপর ওরা ঠিক করে ওই ঘরে আর থাকবে না, ওরা আলাদা থাকবে। ঘর টর সমস্ত ঠিক করা হয়ে গেছে। তারপর বাবাকে জানালো ওরা থাকবে না। তখন বাবা আর কিছু বলেনি, বাবা বললো ঠিক আছে যা ভালো বোঝো করো। নিয়ে ওরা ঘর থেকে চলে গেল। বাবা যদি সেই সময় বন্ধও করতো আরও ঝামেলা হতো, শুনতো না। তো ওই জন্য বাবা আর কিছু বলেনি, বাবার মুখ তখন একদম বন্ধ। যাক, চলে গেল। চলে যাওয়ার পরেও তো ছেলেরা সম্পর্ক রাখে। যেমন আমার বাবা ঘর থেকে বেরিয়ে গিয়েছিল, তারপরেও কিন্তু আমার দাদুর বাড়ির সঙ্গে যোগাযোগ ভালো ছিল। আমার বাবা প্রত্যেক রবিবার ডিউটির থেকে ছুটি পেত, বাবা প্রত্যেক রবিবার যেত দাদু ঠাকুমার সঙ্গে দেখা করতে। দাদু ঠাকুমার ওষুধ হরলিক্স, দাদু হরলিক্স খেত না, ঠাকুমার হরলিক্স, তারপর দাদুকে পয়সা দেওয়া। দাদু নিজেরও পয়সা ছিল, জমি জায়গা বিক্রি করে দাদু নিজেও রাখতো, অত পরনির্ভরশীল ছিল না। তো যাক, এগুলো করেছে। ঘর ছিল মাটির, সেটাকে আবার পাকা বাড়ি বানিয়ে দিয়েছে। তারপর অনেক কাকাদের সামর্থ্য ছিল না, সেই কাকার মেয়েদের বিয়ে দিয়েছে। সেজো কাকা নিজের মেয়েদের নিজের বিয়ে দিয়েছে, মিথ্যে কথা কেন বলবো। পিসিও বাপের বাড়িতেই থাকতো, কারণ পিসি খুব অল্প বয়সেই বিধবা হয়ে যায়। তারপর চলে আসে এখানে বাবার মানে দাদুর বাড়িতে, এখানেই এসে মানে থাকতো। এখানেই বড় হয় পিসির মেয়ে, পিসির মেয়েরও বিয়ে দিয়েছে আমার বাবা। তারপর মেজো কাকুরও খুব একটা অবস্থা যে ভালো ছিল তা ছিল না, মেজো কাকুরও মেয়ের বিয়ে দিয়েছে বাবা। কোনো দায়িত্ব কেউ বলতে পারবে না যে বাবা পালন করেনি। মাসির মেয়ের বিয়ে দিয়েছে আমার বাবা। বা মাসির মানে যে কাকার সঙ্গে বিয়ে হয়েছে সেই কাকা কেবলসের চাকরি পেয়েছিল বাবার জন্য। তখনকার দিনে ওই ডিপেন্ডেন্ট, এটাই তো বলতো, উচ্চারণটা ঠিক করলাম কিনা জানি না, হ্যাঁ ডিপেন্ডেন্টের চাকরিটা কাকে দেবে, আমার ওই কাকাকেই দিয়েছিল। তো চাকরিটা হয়েও গিয়েছিল। তো আমার বাবা প্রত্যেকটা কর্তব্য পালন করেছে। আমি যদি মিথ্যে কথা বলে থাকি তো অবশ্যই কমেন্ট করবে যে আমার বাবা যদি কোনো কর্তব্য না পালন করে থাকে তাহলেও বলবে। তো যাক, দাদা চলে গেল। দাদা যাওয়ার পরে আর আমাদের বাড়ির সঙ্গে সেইভাবে যোগাযোগ রাখে না, জানো। একটা মানে বিশ্বাস করা যাবে না এই কথাটা যে দাদা আমাদের সঙ্গে যোগাযোগই ছেড়ে দিল। বাবাকে বাজার করে দিত না, প্রথম প্রথম আসতো বাজার করে দিত, তারপরে আস্তে আস্তে বন্ধ করে দিল। হয়তো বাবার শরীর খারাপ হয়েছে, মা হয়তো ফোন করলো তোর বাবাকে একটা ওষুধ এনে দে, হয়তো এলোই না। আর বলো ওদেরকে, বলো এনে দেবে, তোমাকে বলো, নাহলে পুচকিকে বলো, ক্ষমাকে বলো, নিয়ে আসবে, ঠিক আছে। এরকম করে করে আস্তে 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 তারপর বাবা, দাদা তো কিছু করতো না। এবার বাবার যা ব্যাংকের টাকা পয়সা ছিল, তখন তো বাবা রিটায়ার্ড হয়ে গেছে, তো বাবা সাইন করে দিত, দাদা গিয়ে তুলে নিয়ে আসতো। কিছুদিন পর দাদা বলল যে তোমার সাইন মিলছে না। তখন বাবা বললো তাহলে কি করবো, চ আমাকে নিয়ে চ। না তোমাকে আর কত নিয়ে যাবো সব সময়, তুমি এক কাজ করো, তুমি আমাকে জয়েন্ট অ্যাকাউন্ট করো। তো বাবা বললো ঠিক আছে, ছেলে তো জয়েন্ট অ্যাকাউন্ট করে নিল, মায়ের নামটা হাঁটিয়ে দিল, বাবা দাদার নামে জয়েন্ট অ্যাকাউন্ট করে নিল। তারপর থেকে ওই সব ব্যাংকের ব্যাপার দাদাই সামলাতো। ও মা যখন থেকে ব্যাংকের সমস্ত সামলাতে শুরু করলো, বাবাকে যে মাসে মাসে টাকাটা দিয়ে যাবে সেটাও আস্তে আস্তে দেওয়া বন্ধ করে দিল।
বাজার করাও বন্ধ করে দিল, ওষুধপত্র আনা বন্ধ করে দিল, সব কিছু। লাস্টে আমরা বোনরা খুব রাগ করলাম, মাকে বকাবকি করলাম, দরকার নেই তোমার ছেলেকে ইয়ে করা, ডাকা, যা পারি আমরাই করব। তো আমরাই বাবাদেরকে বাজার করে দিতাম, তারপর ওষুধপত্র এনে দিতাম, কোথাও যেতে গেলে নিয়ে যেতাম, এরকম করতাম। দাদাকে বলতে দিতাম না, মা যদি চাইতো দাদাকে বলতে দিতাম না, নিজেরাই করতাম। কিন্তু এই জন্য আমাদের সংসারে আবার অশান্তি হতো। চিন্টু বাবাও রাগ করতো, বলতো যে তুমি করো কিন্তু তোমার দাদাকে সামনে রাখো, না হলে একটা সময় এমন আসবে যে তোমাদেরকে শুনতে হবে না, কিছু একটা বিপদ হলে আমাদেরকে শুনতে হবে, যেটা আমার শুনতেও হয়েছিল। মা বাবা ওদেরকে হসপিটালে ভর্তি করেছি, ওদের জন্য করেছি, পরবর্তীকালে নাকি মানে আমিই মেরে ফেলেছি আমার বাবা মাকে। এই অপবাদটা আমাকে নিতে হয়েছে যে আমার জন্যই আমার বাবা মা মারা গেছে, কারণ আমি হসপিটালে ওদের সঙ্গে ঝগড়া করে আমি নিজের দায়িত্বে ভর্তি করেছিলাম, হসপিটালে ভর্তি করেছি বলে আমার বাবা মা মারা গেছে, এইভাবে আমাকে ব্লেম দেওয়া হয়েছিল। তো যাক, আর এগুলো বলতে গেলে না কষ্ট হয়, ওই জন্য বলতে পারি না। তো থাক, আজকে এই পর্যন্তই থাক, আবার কালকে বাকি গল্পটা বলবো। তাহলে চলো, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ব্লগ দেখতে থাকো। টাটা, বাবাই, গুড নাইট, খতম।